Ganesh Chaturthi উপলক্ষে গণেশ ঠাকুরের সবথেকে প্রিয় খাবার মোদক বানাতে আজ আমরা শিখে নেব। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব ঝটপট বেসনের মোদকের রেসিপিটা দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমেই আঁচে কড়া চাপিয়ে আমরা ঘি নিয়ে নেব। তা আমি এখানে দু চামচ ঘি নিলাম। ঘিটা গরম হয়ে গেলে আমরা এখানে অ্যাড করব বেসন। তো চায়ের কাপে দু কাপ বেসন আমি এখানে নিয়ে নিয়েছি। এবার এই বেসনটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। বেসন যখন খুব সুন্দর একটা সুগন্ধ ছাড়বে এবং যখন ঘি ছাড়তে শুরু করবে তখন বুঝে যাবেন বেসনটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমরা মেশাবো দুধ। তো চায়ের কাপের দু কাপ দুধ আমি এখানে মেশালাম আর এক কাপ চিনি মিশিয়ে দিলাম। এবার এগুলোকে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। আর মোদকের টেস্টটা যাতে খুব ভালো আসে তার জন্য আমরা এখানে নারকেল কোড়া বা নারকেল পাউডার খানিকটা মেশাবো। তা আমি হাফ কাপ নারকেল পাউডার এবং সামান্য ছোটো এলাচ পাউডার মিশিয়ে দিলাম। এবার এটাই নাড়াচাড়া করে করে একেবারে আটার ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। যখন এটা বেশ চাপ চাপ হয়ে যাবে তখন হাতে নিয়ে একটু টেস্ট করে দেখবেন, যদি হাতে চিটে না যায় তাহলে জানবেন আমাদের কাজটা সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটাকে আঁচ থেকে নামিয়ে অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নেব আর ঠান্ডা হতে দেব। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আটার ডোকে আমরা যেভাবে মথে মসৃণ করি সেইভাবে এই বেসনের মিশ্রণটাকে কিন্তু আমরা সুন্দর করে হাতে করে একটু মথে নেব। এইভাবে মসৃণ করে নিলে মোদকগুলো খুব সুন্দর তৈরি হবে। এবার মোদকের ভেতরে পুর দিতে হবে। তো পুরের জন্য আমি এখানে গণেশ ঠাকুরের খুব প্রিয় মতিচুরের লাড্ডু নিয়ে নিয়েছি। এবার মোদকটা আমরা বানাবো, তার জন্য একটা মোল্ড নিয়ে নিয়েছি। তো মোল্ডে বানিয়েও দেখাবো, আর যাদের কাছে মোল্ড নেই তারা বিনা মোল্ডে কি করে মোদক বানাবেন সেটা দেখিয়ে দেবো। তো তা কী করব, প্রথমেই আমরা মোল্ডে একটু ঘি ব্রাশ করে নেব। তারপরে এই বেসনের মিশ্রণটা আমরা মোল্ডের ভেতরে ভরে দিয়ে আঙুল দিয়ে চেপে চেপে মাঝখানে একটু জায়গা খালি করে নেব। এই খালি জায়গাটাতে আমরা পুর ভরবো। তো পুরটা একটু বেশি পরিমাণ বা কম পরিমাণ আপনি আপনার ইচ্ছা মতো ভরতে পারেন। এইভাবে আমরা পুরটা ভরে দিয়ে নিচেটাকে সিল করার জন্য আবার এই বেসনের মিশ্রণ এই নিচে থেকে খানিকটা দিয়ে আমরা এইভাবে নিচের দিকের মুখটাকে বন্ধ করে দেবো। তারপরে হালকা হাতে আমরা মোল্ডটাকে খুলবো। এখন ব্যাপারটাকে একটু কেয়ারফুলি করতে হবে, মোল্ডটাকে একটু হালকা হাতে খুলবেন, কারণ জিনিসটা এখন খুব নরম আছে। ঠান্ডা হয়ে গেলে, আর একটু ঠান্ডা হয়ে গেলে বা ফ্রিজে রাখলে কিন্তু একটু শক্ত হয়ে যাবে। তো যাই হোক, মোল্ডে আমাদের যাদের কাছে মোল্ড থাকবে তারা এইভাবে বানিয়ে নেবেন, আর যাদের কাছে মোল্ড নেই তারা হাতে বেসনের মিশ্রণ নিয়ে প্রথমে এইভাবে গোল করে নিন, তারপর একটা বাটি বানিয়ে বাটির মাঝখানে পুর ভরুন। এবার মুখটাকে আস্তে আস্তে বন্ধ করতে করতে এইভাবে নিচের দিকটা একটু গোল মতো হবে, ওপর দিকটা একটু চূড়ার মতো করে নিন। এবার ওপরে একটা ডিজাইন দিতে হবে, তার জন্য কাঁটা চামচ বা টুথপিক যে কোনো জিনিস ব্যবহার করে এইভাবে একটা ডিজাইন দিয়ে দিন। দেখুন সুন্দর মোদক বিনা মোল্ডে তৈরি হয়ে গেছে।
তো এইভাবে আমরা খুব সহজে ঘরের জিনিস দিয়েই, মানে ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু দারুণ সুস্বাদু মোদক বানিয়ে নিতে পারি। এবার মোদকগুলো বানিয়ে নেওয়ার পরে আপনি আপনার ইচ্ছা মতো গার্নিশ করবেন। তো আমি এখানে ড্রাই ফ্রুট এবং কেশর দিয়ে গার্নিশ করে নিয়েছি। এবার কেটে দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। দেখুন, অসাধারণ লাগে দেখতে, আর এটা খেতে কিন্তু হয় ভীষণ ভালো। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর এরকম ছোট ছোট আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। নমস্কার।